হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরও একটি ক্লাসে। আজকে আমরা বস্তুর উপর তাপের প্রভাব এই চ্যাপ্টারটিতে যতগুলো ফর্মুলা আছে সবগুলো ফর্মুলা হচ্ছে আমরা আজকে শেখার চেষ্টা করব। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা আজকে ক্লাসটা শুরু করছি। ওকে, সো তোমরা যারা আমার প্রিভিয়াস ক্লাসগুলো করে আসতেছো অবশ্যই তোমরা একটু কমেন্ট বক্সে জানা যাবে তোমাদের কেমন লাগতেছে ক্লাসগুলো। তো সেই ধারাবাহিকতায় আমরা হচ্ছে আজকে আমরা ষষ্ঠ অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে বস্তুর উপর তাপের প্রভাব, এই চ্যাপ্টারটা শুরু করছি। ওকে, এখন বস্তুর উপর তাপের প্রভাব মধ্যে প্রথমে আমাদের যে সূত্র একদম কমন অ্যান্ড প্লাস পপুলার, সেই সূত্রটা কি বলতো সবাই? যে স্কেল নির্ণয়ের সম্পর্ক, ঠিক আছে? স্কেল বা স্কেলের সম্পর্ক, রাইট? সো স্কেলের সম্পর্ক, স্কেল কি বলতো? স্কেলের হচ্ছে সম্পর্ক, স্কেল কি বলতো? স্কেলের হচ্ছে সম্পর্ক নির্ণয় করা আমরা শিখব। ওকে, সো প্রথমে দেখো স্কেলের নির্ণয়ের সম্পর্কের মধ্যে আমার প্রথম আসবে সেলসিয়াসেরটা। সো আমরা যদি দিই, এটা হচ্ছে ধ্রুবক সি, টিসি মানে হচ্ছে টেম্পারেচার সেলসিয়াসে, তো নিচে 100 ডিগ্রি থাকবে। সো ইকুয়াল একদম আমরা একদম পুরা, তারপর লিখবো হচ্ছে কেলভিনেরটা, তারপর থাকবে কত 273.15, তারপর হচ্ছে 100, এরপরে হবে TF অর্থাৎ ফারেনহাইট মাইনাস 32 ডিভাইড বাই কত এটা। যদি আমাদেরকে বলে, খেয়াল করো, যদি আমাদেরকে বলে স্কেলের সম্পর্কটা এখান থেকে বের করো, তাহলে তুমি মানে এই সূত্রটা লিখবা। এখানে এই ফর্মুলাটা আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে কত 5 দিয়ে তুমি যখন কি করবে ভাগ করবে, কত দিয়ে বলো তো 5 দিয়ে। যেমনটা দেখো যে টিসি মানে এখান থেকে আসবে এটা, ঠিক আছে, এটা হচ্ছে 5, জাস্ট আমি ফোকাসটা একটু দিই, ইকুয়াল টি কে মাইনাস 273.15 অ্যান্ড এটা হচ্ছে 5 ইকুয়াল ফারেনহাইট মাইনাস কত 32 ডিভাইড কত, এটা হবে 9। সো তুমি এই ফর্মুলাটা ব্যবহার করে ধরো সেলসিয়াসের সাথে ফারেনহাইট, রাইট, তোমাকে ফারেনহাইটের মানটা দেওয়া আছে, তখন বলছে তোমাকে সেলসিয়াসের স্কেলের মান বের করো, তখন তুমি এই ফর্মুলাটা ব্যবহার করবে। দেখবে যে এই ফর্মুলা দিয়ে তোমার MCQ plus CQ আছে, কি বোঝাতে চাচ্ছি একটু জাস্ট খেয়াল করো। এমসিকিউ এবং প্লাস কিউ আছে তোমার সিকিউ আছে এ ফর্মুলাটা দিয়ে। ওকে, এবার আসো আমাদের এর পরবর্তীতে যে ফর্মুলাটা লাগবে সেটা হচ্ছে আমাদের এখন প্রসারণের সহগ। কিসের সহগ লাগবে বলতো? প্রসারণের সহগ। এখন আমরা প্রসারণের সহগ শেখার চেষ্টা করবো। আমি একটু লিখে দিই প্রসারণের সহগ, প্রসারণের সহগ, প্রসারণের সহগ। ওকে, আচ্ছা, ওকে, আমরা একটু ব্যাক করলাম। নিশ্চয়ই কেন আমরা চুপ ছিলাম অবশ্যই জানবা। আচ্ছা, এখন আমরা প্রসারণের সহগ বের করে শিখবো। সেটা হচ্ছে আমাদের তিনটা রয়েছে, একটা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের সহগ, একটা হচ্ছে মানে ক্ষেত্র প্রসারণের সহগ, এবং আরেকটা রয়েছে হচ্ছে কি আয়তন প্রসারণের সহগ। একদম পুরো সিমিলার, ঠিক আছে। এখন আমরা ক্ষেত্রের জন্য লিখার চেষ্টা করব। ক্ষেত্রের জন্য তো ক্ষেত্র ইকুয়াল, মানে ক্ষেত্রটাকে আমরা এ দিয়ে প্রকাশ করব, খেয়াল রাখো। সো মানে আলফা, সরি এটা আমরা আলফা দিব, এটা ক্ষেত্র মানে হচ্ছে আলফা এখানে। So L2 minus L1 divide by L1 into T2 minus T1। এটা আমাদের কিসের সূত্র? এটা হচ্ছে আমাদের ক্ষেত্র প্রসারণের সহগের সূত্র। এবার দ্বিতীয় আমরা যে সেটা শিখবো সেটা হচ্ছে আমাদের কি বলতো, সেটা দৈর্ঘ্য, সরি এটা আমি একটু মিস্টেক করে ফেলছি, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য এল। এবার আসো ক্ষেত্র, ক্ষেত্র আমরা এখানে এটাকে বিটা দিয়ে প্রকাশ করব। So alpha beta, so similar থাকবে। দেখো L2 দিছে, আমরা A2 minus A1 এবং A1 into T2 minus T1, ঠিক আছে? সো এটা দিয়ে লিখলাম। এবং আমরা সর্বশেষ যেটা শিখবো সেটা হচ্ছে আয়তন। আয়তন এটা হচ্ছে গামা ইকুয়াল, আয়তনটা কি B2 minus B1, তারপর হচ্ছে B1 into T2 minus T1। এটা আমাদের কিসের সূত্র? আয়তন প্রসারণের সূত্র। এবার তোমাদের একটু প্রশ্ন আসতে পারে, যেমনটা হচ্ছে কি, যেমন L1 L2, L1 L2টা কি আসলে? তাহলে চলো একটু লিখি, যেমনটা একটু জাস্ট খেয়াল করো, যেমন L2 minus L1, এটা মানে হলো তোমাদেরকে এটা দৈর্ঘ্য প্রসারণ, এটা দৈর্ঘ্য প্রসারণ, রাইট? সো L1 মানে কি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য, L1 মানে কি আদি দৈর্ঘ্য। তাহলে তোমার T2 minus T1 equal কি হবে? এটা তাপমাত্রা বৃদ্ধি। তোমাকে প্রশ্নের মধ্যে খেয়াল রাখো, তোমাদের প্রশ্নের মধ্যে যেমন দৈর্ঘ্য প্রসারণ বের করো, যদি দৈর্ঘ্য প্রসারণের সহগ বলে তখন তোমরা বের করবে কি আলফা। সহগ যদি বলে, সহগ যদি বলে তখন তোমরা বের করবে আলফা। যদি বলে মানে দৈর্ঘ্য প্রসারণ বের করো, তার মানে তোমরা বের করবে কি L2 minus L1, L2 minus কি L1। অনেক সময় দেখবা তোমাকে L2 মানও বের করতে বলতে পারে। L2 মানে কি L2, তারপরে হচ্ছে A2 এবং B2, এগুলো মান তোমাকে কিন্তু বের করে দিতে বলতে পারে। সো একটা শেষ, আমরা আশা করি বুঝতে পেরেছি। যেমন A2 minus, এই চ্যাপ্টারটা খুবই ছোটো, হ্যাঁ, এখানে ফর্মুলাটা তো বেশি নেই ম্যাথ করার জন্য। সো A2 minus A1টা কী হবে? এটা হবে ক্ষেত্র প্রসারণ, ক্ষেত্র, দেখো সবগুলো সিমিলার দেখছো, ক্ষেত্র প্রসারণ। তারপর দেখো আরেকটা কি, সেটা হচ্ছে B2 minus B1, এটাও কী হবে? আয়তন প্রসারণ, আয়তন প্রসারণ। তো আমরা সিমিলারগুলো শেষ হয়ে গেছে আশা করছি। আচ্ছা, এবার আমাদের আরেকটা সূত্র শিখছি, সেটা হচ্ছে আলফা, তারপর হচ্ছে বিটা ইকুয়াল এবং গামা, এটা হচ্ছে 2 এবং 3। অনেক সময় দেখবা যে তোমাকে হচ্ছে দৈর্ঘ্য প্রসারণের সহগের মান দেওয়া আছে, তোমাকে বলতে পারে এটা একটু বের করো, কোনটা, যে ক্ষেত্র প্রসারণ সহগ বের করো, বা তোমাকে ধরো আলফা মানে দৈর্ঘ্য প্রসারণের সহগের মান দেওয়া আছে, তোমাকে বলতে পারে যে আয়তন প্রসারণের সহগ তুমি কি করো, বের করো। তাহলে তুমি কোনটা দিয়ে বের করবে, দেখবে যে এই ফর্মুলা দিয়ে বের করো, এটা কিন্তু 2 স্টার, এটা দিয়ে কিন্তু ম্যাথ আসে, ঠিক আছে? আমি কি বুঝতে পারছি? ওকে, তোমাদের অনেক সময় এবার তোমাদের অনেক সময় হচ্ছে আদর্শ সমীকরণে তোমাকে সূত্র দিতে পারে, সেটা হচ্ছে PV equals to nRT। তো পি মানে হচ্ছে চাপ, এটা হচ্ছে আয়তন, এটা হচ্ছে মোল সংখ্যা, এটা হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা এবং এটা হচ্ছে টেম্পারেচার, ঠিক আছে? এগুলো তোমাদের আসতে পারে। এবং মোস্ট অফ the important যেটা, সেটা হচ্ছে তোমার C equal Q divide by T, যদি বা আমি ডেল টি দিই, এটা দেখো ডেল টি মানে কি, এখানে সি মানে কি তাপ ধারণ ক্ষমতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে তাপ ধারণ ক্ষমতা। তাহলে কিউ মানে কি, কিউ মানে হচ্ছে তাপ, আর ডেল টি মানে কি তাপমাত্রা বৃদ্ধি বা তাপমাত্রা পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন। ওকে, আশা করি বুঝতে পেরেছি। সো সূত্রটা কেমন মনে রাখবা, সেটা হচ্ছে কিউ ইকুয়াল কি C equal Q divide by del T. এবার আমরা একটা সূত্র শিখবো, সেটা হচ্ছে Q equal MS del T. এখানে জাস্ট এটা হচ্ছে তাপের সূত্র এবং এটা হচ্ছে ভর, এটা থাকবে কি, এটা হচ্ছে তাপ, এটা হচ্ছে ভর, এসটা হচ্ছে কি, সো এসটা হচ্ছে তোমার এখানে আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ। এই যে টিটা কি, টিটা the same তাপমাত্রার পরিবর্তন। সো ম্যাথ করার জন্য আমি যদি বলি, এখন ম্যাথ করার জন্য তোমার হচ্ছে এ ফর্মুলা, ঠিক আছে, এবং এ formula very very important math করার জন্য, ঠিক আছে। ম্যাথ করার জন্য হচ্ছে তোমার এগুলো একটু বেশি বেশি লাগবে। আমি আবার একটু বলি যে Q equal M S del T, Q equal কী বলতো M S del T. So M মানে কি, এম মানে হচ্ছে তোমার ভর, আর এস মানে কি আপেক্ষিক তাপ। খেয়াল করো, আবার তাপ না মানে শুধু তাপ না, শুধু তাপ বললে কিউ হবে, আর আপেক্ষিক তাপ বললে এম এস এস, কি হবে এস। সো এগুলা হচ্ছে তোমার বস্তুর উপর তাপের প্রভাব পড়বে, এগুলো হচ্ছে সূত্র। আমি বলবো তুমি সূত্রগুলো হচ্ছে বারবার প্র্যাকটিস করবে, বারবার প্র্যাকটিস করার পর তারপর হচ্ছে তুমি তোমার টেস্ট পেপার যেটা আছে ওইটা খুলে তুমি এই ফর্মুলাদের অ্যাপ্লাই করার পর তুমি হচ্ছে কি করতে থাকো, ম্যাথ করতে থাকো, দেখবা যে তোমার 100% তোমার হচ্ছে এই অধ্যায়ের যে ফর্মুলাগুলো আছে তোমার এগুলো একদম কভার হয়ে গেছে। ওকে, সো এই ছিল আজকের ক্লাস, কেমন লাগলো অবশ্যই তোমার কমেন্ট বক্সে বলে যাবা। সো দেখা হবে আর একটি নতুন কোনো ক্লাসে।